আসসালামু আলাইকুম। সম্প্রতি ইউটিউব, ফেসবুক ইত্যাদি সোশ্যাল মিডিয়াগুলো ঘাটাঘাটি করলে একটা খবর বেশ পরিলক্ষিত হচ্ছে, আর তা হচ্ছে মাংসের দাম কমে যাবে, গরুর মাংসের দাম কমে যাবে। বাংলাদেশে 120 টাকা থেকে 125 টাকা কেজিতে পাওয়া যাবে। <laughs> আসলে ভাবতে অবাক লাগে, এই খবরগুলোর বিশ্বস্ততা কতটুকু আমি ঠিক জানি না। তবে অনেকদিন যাবতই এই তথ্যগুলো, এই খবরগুলো শোনা যাচ্ছে। আসলেও কি এটা কোনোদিন আলোর মুখ দেখবে কিনা, কিংবা কোনো সরকারের পক্ষে এটি সম্ভব হবে কিনা, অন্তত আমার অভিজ্ঞতার আলোকে তা মনে হয় না। আমার মনে হয় শুধু এটাই যে জনগণের সাথে এটা একটা ধোঁকাবাজি, তাদেরকে একটা সান্ত্বনামূলক কথাবার্তা এবং ভোটের রাজনীতি, কিংবা এখন বর্তমান উপদেষ্টার সহমর্মিতার রাজনীতি, অর্থাৎ মানুষের সহমর্মিতা অর্জন করার একটা প্রক্রিয়া মাত্র। এটা ছাড়া আমার মস্তিষ্ক অন্তত আর কিছু আসে না। আপনারাই একটু ভেবে দেখুন, এখানে বলা হচ্ছে
এমন বাস্তবতার মধ্যে বাংলাদেশকে এক বিশাল আশার আলো দেখালো ব্রাজিল। ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডিয়াজ পোরেস জানিয়েছেন, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে মাত্র ১২০ টাকা থেকে ১২৫ টাকায় প্রতি কেজি গরুর মাংস আমদানি করতে পারবে। রাজধানীতে এক মতবিনিময় সভায় তিনি স্পষ্ট করে বলেছেন, ব্রাজিলও প্রস্তুত রয়েছে কম দামে হালাল মাংস সরবরাহ করতে। বর্তমানে বহু মুসলিম দেশ ব্রাজিলের মাংস আমদানি করছে, অথচ বাংলাদেশ এখনও সে সুযোগ নিতে পারেনি। রাষ্ট্রদূতের দাবি, ব্রাজিল থেকে মাংস আমদানি করা গেলে দেশের বাজারে এর দাম এক লাফে অন্তত ৬০০ টাকা পর্যন্ত কমে আসবে। অর্থাৎ সাধারণ মানুষের নাগালের বাইরে থাকা এই খাবার আবারও সবার ভোজের টেবিলে সহজেই পৌঁছে যাবে। শুধু তাই নয়, ব্রাজিল বাংলাদেশে মাংস প্রক্রিয়াজাতকরণের কারখানাও স্থাপন এবং পশু ও দুধের উন্নয়নের খাতেও বিনিয়োগ করতে আগ্রহী। কিন্তু প্রশ্ন হচ্ছে, বছরের পর বছর আমলাতান্ত্রিক জটিলতায় আটকে থাকা ব্রাজিলের প্রস্তাব এবার কি সত্যিই বাস্তবে রূপ নেবে, নাকি গরুর মাংসের বাজারে সিন্ডিকেটের দাপটে সাধারণ মানুষের আশা আবারও ভেস্তে যাবে?
Fatima Sultana, ATN Bangla.
গরুর মাংস ব্রাজিল থেকে আনলে 600 টাকা কমে যেটা দাঁড়িয়ে যাবে 120 থেকে 125 টাকা। প্রসেসিং করা গরু আমাদের দেশে আসবে। নাম্বার 1। আচ্ছা, প্রসেসিং করা গরু কতটা হালাল হবে এবং তারা সত্যি আদৌ সেটা হালালভাবে জবেহ করবে কিনা, আল্লাহর নাম নিয়ে জবাই করবে কিনা, সেখানে একটা প্রশ্ন থেকে যায়। সেই ক্ষেত্রে আমরা হালাল মাংস খেতে পারবো কিনা, কিংবা কোনো পচা মাংস ভালো মাংসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে কিনা, ডেট ওভার মাংস ঢুকিয়ে দেওয়া হবে কিনা এবং তাই জনগণকে খাওয়ানো হবে কিনা, এটার অপার সম্ভাবনা থেকে যায়। যেখানে বাংলাদেশের ট্রেডমার্ক বা বিএসটিআই অনুমোদিত সবচেয়ে বিরাট কোম্পানিগুলো, প্রাণের মতন কোম্পানিও নকল দুধ বিক্রি করে কিংবা হলুদের মধ্যে সীসা পাওয়া যায়, সেখানে গরুর মতন একটি প্রক্রিয়াজাত মাংস বাংলাদেশে কতটা হালালভাবে উপস্থাপন হবে সেখানে শতভাগ নিশ্চিন্ত আমি হতে পারি না, আমি এক ভাগও নিশ্চিন্ত হতে পারি না। আমি মনে করি এটা কখনোই হতে পারে না। নাম্বার 2, আমাদের প্রক্রিয়াজাতকরণ করে ওখান থেকে কেন আনতে হবে? যদি সরকারের কোনো আদৌ ইচ্ছা থাকে তাহলে তো ওই গরুগুলো বাংলাদেশে এনে তারপর জবেহ করে সেটা বাংলাদেশের বাজারে ছাড়া যায় এবং সেভাবে বিক্রির উদ্যোগ নেওয়া যেতে পারে। সেটা না করে সেখান থেকে প্রক্রিয়াজাতকরণ করে মাংস আনা হবে, প্রসেস করে মাংস আনা হবে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার ভেবে দেখুন, তারা বলেছেন যে তারা বাংলাদেশে দুধ এবং প্রাণীর খামার করতে আগ্রহী, তাহলে তাদেরকে এই পারমিশনটা দেয়া হোক, তারা এই দেশে তাদের গরু কিভাবে আনবে না আনবে তাদের ব্যাপার, তাদেরকে ব্যবসা সেই সুযোগ দেয়া হোক, তারা বাংলাদেশে বড় করে খামার তৈরি করুক এবং সেখান থেকে বাংলাদেশে পারলে 120 টাকা বা 125 টাকায় মাংস দিক, তখন সেটা সত্যিকার অর্থে মানুষ সাদরে গ্রহণ করবে এবং তাতে কোনো মানুষের মধ্যে অসন্তুষ্টি থাকবে না, তারা সাবলীলভাবে সেটাকে গ্রহণ করবে। নতুবা আজকে বলা হচ্ছে যে না না, এটা সত্যিকার অর্থে হালাল হবে এবং কোনো প্রকার ভেজাল হবে না, এটা ভেজাল মুক্ত থাকবে, কিন্তু কিছুদিন পরেই হয়তো জানতে পারবেন যে আপনি মরা গরু খাচ্ছেন কিংবা ডেট ওভার গরু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সেটাই আমরা গলদকরণ করতেছি।
তাই এভাবে জনগণকে ধোকা দেওয়া কিংবা সহমর্মিতা অর্জন করার জন্য এই রাজনীতি আর কতদিন? কেন এই মিথ্যে আশ্বাস বাংলার জনগণকে দেওয়া হয়? যারা ক্ষমতায় বসেন তারা নিজেদেরকে কি মনে করেন? কেন তারা এই ছলনার আশ্রয়গুলো সাধারণ জনগণের সাথে করে থাকেন? ঠিক আমার বোধগম্য হয় না। ধরে নিলাম কোন একটি সরকার 5 বছর বা 10 বছর বা 15 বছর থাকবেন, একেবারে নির্বাচিত সরকার হয়েই থাকবেন, মানুষের ভোটে নির্বাচিত হয়েই থাকবেন। একদিন তো তাকে পরাজিত হতে হতে পারে। যেমন আওয়ামী লীগ ও বিএনপির সময় দেখা গেছে যে বিএনপি যেবার হয়েছে তারপরের বার আওয়ামী লীগ হয়েছে, এরপরের বার আবার বিএনপি হয়েছে। এখন সেই ধাঁচটাই আমি গ্রহণ করে বলছি যে এখন বর্তমানে ধরে নিলাম কেউ নির্বাচিত সরকার হলেন এবং তিনি কোনো এক সময় পরাজয় বরণ করলেন, তাকে তো সাধারণ জীবনযাপন করতে হবে, তখন তাকেও তো এই মাংস খেতে হতে পারে। অবশ্যই কথাটাই বৃথা বলা, কারণ তাকে খেতে হবে না। তারা এমনভাবেই নিজেদেরকে তৈরি করে নেন, সৃষ্টি করে নেন, গঠন করে নেন যে তারা ক্ষমতার থেকে নেমে যাবার পরে তাদের কোনো ইনকাম সোর্স থাকুক আর না থাকুক, সেটা বিদেশ হোক বা দেশে হোক, আরাম আয়েশে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন এবং লাক্সারিভাবে জীবনযাপন করতে পারেন, এতে তাদের কোনো অসুবিধা হয় না। যাই হোক, তবে এই ধরনের রাজনীতি না করাটাই ভালো। এতে করে আমার মনে হয় না যে কোনো সরকার জনগণের হৃদয়ে প্রবেশ করতে পারবেন কিংবা তিনি তার জীবনেও শান্তি পাবেন বলে আমার মনে হয় না। তার বিবেক তাকে তাড়না অবশ্যই করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।